একদশ শ্রেণীর দর্শন ক্লাসে সকলকে স্বাগত। আজকের ক্লাসে আমরা তোমাদের একেবারে দু হাজার চব্বিশের নতুন সিলেবাসের উপর ভিত্তি করে প্রথম ইউনিটের একেবারে প্রথম যে টপিকটা রয়েছে সেটি হলো ভারতীয় দর্শনে দর্শন শব্দের অর্থ কী। তো এই টপিকটার উপর আমরা পঁচিশটি প্রশ্নপত্র MCQ টাইপের আজকের ক্লাসে আমরা আলোচনা করব এবং এই প্রশ্নগুলো অত্যন্ত বাছাই করা এবং গুরুত্বপূর্ণ। এই দর্শন শব্দের অর্থ কী এই টপিকের উপর বেস করে তৈরি করা হয়েছে। তো আমরা এই প্রশ্নপত্রের উপর একটা মক টেস্টেরও তোমাদের আয়োজন করেছি। এই ভিডিওর ডেসক্রিপশানে আমরা একটা লিঙ্ক দিয়ে রাখবো, সেই লিঙ্কে গিয়ে তোমরা কিন্তু এই প্রশ্নপত্রের উপর মক টেস্ট দিতে পারবে এবং অনলাইন মক টেস্ট দিয়ে সেখান থেকে তোমরা কিন্তু তোমাদের এমসিকিউগুলো কতটা ঠিক করলে কতটা ভুল হলো সেগুলো সঙ্গে সঙ্গে কিন্তু তোমরা সেখান থেকে তোমরা চেক করে নিতে পারবে। এবং পরীক্ষার প্রস্তুতির জন্য তোমরা যদি এইভাবে মক টেস্টগুলো দিতে থাকো তাহলে আশা করছি তোমাদের এমসিকিউগুলো খুব ভালো করে তোমরা কিন্তু প্রস্তুতি করে নিতে পারবে। তো ডেসক্রিপশানে আমাদের ওয়েবসাইট দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইটের লিঙ্ক থেকে তোমরা কিন্তু মক টেস্টগুলো দিতে থাকবে। শুধু দর্শন নয়, আমরা রাষ্ট্রবিজ্ঞান, বাংলা, হিস্ট্রি এইসব আর্টসের যে সিলেবাসগুলো মানে সাবজেক্টগুলো রয়েছে তার উপর প্রত্যেকটা মক টেস্ট দেবো। তোমরা মক টেস্ট দিতে থাকো, দেখবে MCQ টাইপের সমস্ত প্রশ্ন তোমাদের ধীরে ধীরে খুব সহজে রেডি হয়ে যাবে। তো চলো প্রথমে আমরা দেখে নিই যে মক টেস্ট কীভাবে তোমরা দেবে এবং তারপরে মক টেস্ট দেওয়ার আগে কিন্তু তোমাদের অবশ্যই আমাদের চ্যানেলে এসে এই ভিডিওটার MCQ প্রশ্নগুলো এবং তার ব্যাখ্যাগুলো, কোনটা সঠিক আনসার হচ্ছে এবং কেন, সেই যে ব্যাখ্যাগুলো তোমরা ভালো করে আগে ভিডিও ক্লাসটা দেখে নাও। ভিডিওটা দেখার পরে তারপরে ডেসক্রিপশানে গিয়ে তোমরা মক টেস্ট দাও, দেখো পরীক্ষা প্রস্তুতির ক্ষেত্রে তোমাদের অনেকটাই কিন্তু আমরা আশা করছি সাহায্য করতে পারবো। তো প্রথমে আমরা দেখে নিই যে কোন লিঙ্কে এবং কিভাবে গিয়ে তোমরা মক টেস্টটা দেবে। প্রথমে তোমরা গুগলে চলে এসে লেখো দর্শন শিক্ষা ডট কম। গুগলে এসে এই লিঙ্ক তোমরা দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইটটা প্রথমে সার্চ করো। দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইটটা তোমরা যদি আসো তাহলে তোমাদের সামনে একটা ইন্টারফেস খুলে যাবে। ঠিক এইভাবে একটা ইন্টারফেস খুলে যাবে আমাদের হোম পেজ ওয়েবসাইটের। এখান থেকে তোমরা মাধ্যমিক, eleven, class twelve, B A class, বিভিন্ন ইয়ার্সের যে প্রশ্নপত্র সমস্ত কিছু তোমরা কিন্তু এই ওয়েবসাইটে থেকে পেয়ে যাবে। তো প্রথমে তোমরা স্ক্রল করে একেবারে চলে আসবে ওয়েবসাইটের একেবারে নিচের দিকে।
আমি সরাসরি তোমাদের ক্লাসের ভিডিও ডেসক্রিপশানেতে কিন্তু লিঙ্ক দিয়ে রাখবো, সেই সরাসরি লিঙ্কে ক্লিক করেও কিন্তু তোমরা এই মক টেস্টের অপশানে কিন্তু চলে আসতে পারবে। আর যদি দর্শন শিক্ষা ডট কম এই ওয়েবসাইটে আসো তাহলে চুজ your category, এই ক্যাটাগরি অংশে গিয়ে তোমরা দেখো মক টেস্ট নামে একটা অংশ আছে। তো মক টেস্ট নামে অংশটায় ক্লিক দিলে ক্লাস ইলেভেন প্রথম সেমিস্টার MCQ মক টেস্ট, এটাই তোমরা এন্ট্রি করো। এখান থেকে এসে একদম একটু নিচে চলে আসবে, মক টেস্ট সেট অপশানটায় চলে আসবে। দর্শন, ভারতীয় দর্শনে দর্শন শব্দের অর্থ কী, এইখানে তোমাদের পঁচিশটা প্রশ্ন টু মার্কস করে দেওয়া রয়েছে, ঠিক আছে। এই অংশটাও তোমরা ভালো করে খেয়াল রাখো। তোমরা যদি এই মক টেস্টটা দিয়ে হান্ড্রেডে হান্ড্রেড তুলতে পারো তাহলে তোমাদের কিন্তু একটা সম্পূর্ণ এই প্রশ্নের সেটটি যেটা আমরা এই ভিডিওতে আলোচনা করেছি সেই প্রশ্নের সমস্ত সেটটি পিডিএফ আকারে তোমরা কিন্তু ডাউনলোড করে নিতে পারবে, কিন্তু এর জন্য তোমাকে হান্ড্রেডে হান্ড্রেড মার্কস তুলতে হবে। তো চলো প্রথমে কিভাবে মক টেস্ট দেবে দেখে নাও। তো স্টার্ট অনলাইন মক টেস্ট এই অংশটায় তোমরা ক্লিক দাও, দিলেই দেখো প্রশ্নপত্রগুলো কিন্তু আমাদের ক্লাসে আলোচনা প্রশ্নপত্রগুলো কিন্তু এখানে চলে আসবে। আর ডান দিকে দেখো একটা টাইমিং টাইমিং কিন্তু এখানে তোমরা দেখতে পাবে, ঠিক আছে। তেরো মিনিট তোমাদের টাইম দেওয়া হয়েছে, এই তেরো মিনিট টাইমের মধ্যে তোমরা এই সমস্ত প্রশ্নগুলো কিন্তু আনসার দিতে থাকবে এবং বারো মিনিট থেকে তেরো মিনিটের টাইম, তার মধ্যে তোমরা প্রশ্নটাকে সাবমিট করে দেবে। সাবমিট করে দিলেই তোমাদের নিচে কিন্তু একটা পপ আপ চলে আসবে, সেখানে তোমরা কত পেলে, কত স্কোর উঠলো সেগুলো সমস্ত কিন্তু সেখান থেকে দেখতে পাবে। এর জন্য তোমাকে কিন্তু এই পঁচিশটা প্রশ্নের আনসার দিয়ে অবশ্যই ফাইনাল সাবমিটটা করতে হবে। এক নম্বর প্রশ্ন, কোন সংস্কৃত ধাতু থেকে দর্শন শব্দ এসেছে? গম, দিস, ভূ, স্থা। দেখো এখানে সংস্কৃত শব্দ দিস থেকে দর্শন শব্দটি এসেছে এবং এই দিস ধাতুর অর্থ হল দেখা। তবে যে কোনো কিছু দেখাই কিন্তু দর্শন নয়। জগতের প্রকৃত সত্য যে আত্মা, সেই আত্মাকে দেখা বা দর্শন দেখাই হলো দর্শন শব্দের কিন্তু প্রকৃত অর্থ। দু নম্বর প্রশ্ন, পাশ্চাত্য দর্শন শুরু হয়েছিল জ্ঞানের প্রতি ভালোবাসা থেকে, ভালোবাসা থেকে জ্ঞান থেকে, না দেখা থেকে? দেখো, পাশ্চাত্য দর্শন কিন্তু শুরু হয়েছিল জ্ঞানের প্রতি ভালোবাসা থেকে। ঠিক আছে, জ্ঞানের প্রতি ভালোবাসা থেকেই পাশ্চাত্য দর্শনের সূচনা হয়েছিল। তিন নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন শুরু হয়েছিল জ্ঞানের প্রতি ভালোবাসা থেকে, জীবনের প্রয়োজনবোধ থেকে, দেখা থেকে, না জ্ঞান থেকে? তো ভারতীয় দর্শন শুরু হয়েছিল জীবনের প্রয়োজন বোধ থেকে। তো প্রাচীনকালে দেখো মানুষের জীবনে কিছু প্রয়োজন বোধ ছিল এবং আজও সেই প্রয়োজন বোধগুলো একইভাবে অব্যাহত রয়েছে। তো ভারতীয় দার্শনিকেরা তা মানুষের জীবনের প্রয়োজন বোধগুলোকে প্রধানত চারটে ভাগে ভাগ করেন এবং তাদের নাম তাদের নামকরণ করেন পুরুষার্থ, এবং চতুর্বর্গ পুরুষার্থের কথা ভারতীয় দর্শনে বলা হয়েছে। এই চতুর্বর্গ বর্গ পুরুষার্থ কি? ধর্ম, অর্থ, কাম এবং মোক্ষ বা মুক্তি। তো ভারতীয় দার্শনিকরা দেখেছিলেন মানুষের জীবনে মানুষের জীবনের এই চারটে প্রয়োজনবোধ প্রত্যেকের আছে। ধর্ম চায়, অর্থ চায়, কাম চায় এবং শেষে দুঃখ থেকে মুক্তিও পেতে চায়। তাহলে মানুষের জীবনের এই যে প্রয়োজন বোধগুলি, এই প্রয়োজন বোধ থেকেই কিন্তু দর্শনের সৃষ্টি হয়েছিল কিন্তু। এবার এই চারটে পুরুষার্থের মধ্যে সর্বশ্রেষ্ঠ পুরুষার্থ হলো মোক্ষ। তো মোক্ষ লাভ করলে মানুষের জীবনের আর কোনো প্রয়োজন বোধ থাকে না। ঠিক আছে, তো এখান থেকে দেখলাম যে পাশ্চাত্য দর্শন কিন্তু শুরু হয়েছিল একটা জ্ঞানের প্রতি অনুরাগ বা আগ্রহ থেকে, এবং ভারতীয় দর্শন কিন্তু শুরু হয়েছে শুধু জ্ঞানের প্রতি অনুরাগ বা আগ্রহ থেকে নয়, মানুষের দৈনন্দিন প্রাত্যহিক জীবনের যে প্রয়োজন বোধগুলো রয়েছে সেই প্রয়োজন বোধ থেকে ভারতীয় দর্শন কিন্তু শুরু হয়েছিল। চার নম্বর প্রশ্ন, দর্শন শব্দের ব্যুৎপত্তি হয়েছে দিশযুক্ত অনট, দিশযুক্ত লব, দিশযুক্ত তি এবং দিশযুক্ত ইমনিচ। ধাতুরূপের সাথে অনট একটা সংস্কৃত প্রত্যয়, সেই প্রত্যয়টা যুক্ত করে দর্শন শব্দের ব্যুৎপত্তি হয়েছে। পাঁচ নম্বর প্রশ্ন, দিশ শব্দের অর্থ হল দেখা, শোনা, যাওয়া, জ্ঞান। তো দৃশ শব্দের অর্থ হলো কিন্তু দেখা। ছ নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে দৃশ শব্দের অর্থ হলো আত্মাকে দেখা, দেখা, জগৎকে দেখা, না মানুষের জীবনকে দেখা। দেখো, দিশ শব্দ ভারতীয় দর্শনে যে দিশ ধাতুরূপটা ব্যবহৃত হয়েছে, এই দিশ ধাতুরূপের দেখা মানে কিন্তু যাবতীয় সমস্ত কিছুকে দেখা নয়, জগতের প্রকৃত পরম সত্যকে দেখা। ভারতীয় দর্শনে স্বীকার করা হয় যে আত্মাই হল পরম এবং সর্বশ্রেষ্ঠ তত্ত্ব, তাই আত্মাকে দেখাই হল দিশ শব্দের প্রকৃত অর্থ। সাত নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে জগতের প্রকৃত সত্য হল দেহ, জীবন, আত্মা না মন? দেখো, জগতের প্রকৃত সত্য হলো কিন্তু আত্মা, কারণ আত্মাই একমাত্র জগতের অ্যাবসলিউটলি ট্রুথ, কারণ আর কোনো কিছু জগতে প্রকৃত সত্য কিছু নেই। আট নম্বর প্রশ্ন, আত্মার সাক্ষাৎ উপলব্ধি হয় ফিলোসফিতে, দর্শনে, শিক্ষা না জীবন? তো কোন শব্দটির মধ্যে আত্মার সাক্ষাৎ উপলব্ধি আছে? দেখো, এর আনসার হলো দর্শন। দর্শন শব্দটির মধ্যেই কিন্তু আত্মার প্রকৃত বা সাক্ষাৎ উপলব্ধি হয়। যেহেতু দিশ ধাতুর উত্তর অনট প্রত্যয় যুক্ত করে দর্শন এসেছে, আর এই দিশ ধাতু মানে হচ্ছে দেখা, এবং যে কোনো কিছুকে দেখা নয়, জগতের যে প্রকৃত সত্য আত্মা তাকে দেখা। এই জন্য আত্মার সাক্ষাৎ উপলব্ধি হয় কিন্তু দর্শন এই শব্দটির মধ্যে কিন্তু রয়েছে। ন নম্বর প্রশ্ন, মানুষের চেতনার দুটি দিক হলো চর্চা ও চর্যা, চর্যা ও দর্শন, চর্চা ও দর্শন, কোনোটিই নয়। দেখো, এর আনসার হলো চর্চা ও চর্যা। তো চর্চা মানে কি? চর্চা মানে ধরো কোনো একটা বিষয় সম্পর্কে তুমি কিছু জ্ঞান আহরণ করলে, কোনো একটা বিষয়ের উপর তোমার একটা জ্ঞান হলো, সেটা চর্চা।
এবার সেই জ্ঞানটা তুমি তোমার ব্যবহারিক জীবনের প্রয়োজনে বা ব্যবহারিক জীবনে তুমি প্রয়োগ করলে, তাহলে যে জ্ঞান বা উপলব্ধি আমার হলো সেইটা যখন আমি আমার ব্যবহারিক জীবনে প্রয়োগ করছি সেটা হয়ে যাবে চর্চা। তো ভারতীয় দর্শনে মানুষের চেতনার এই দুটো দিকের কথা স্বীকার করা হয়। এক, জ্ঞান আহরণ করবে এবং সেই জ্ঞানের যে উপলব্ধি হবে সেই উপলব্ধিকে তারা তাদের ব্যবহারিক জীবনে বা তাদের জীবনে কিন্তু প্রয়োগ করবে। এই কারণে মানুষের চেতনার দুটো দিককে স্বীকার করা হয়, একটি হলো চর্চা, আরেকটি হলো চর্যা। দশ নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হলো চর্চা ও চর্যার সমন্বয়, শুধুই চর্চা, শুধুই জ্ঞান, না জ্ঞান লাভ করা? দেখো, ভারতীয় দর্শনের মূল লক্ষ্যই আগের প্রশ্নতেও আলোচনা করা হলো, সেটি হলো চর্চা ও চর্যার সমন্বয় করা। এগারো নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন আলোচনায় জ্ঞান কয় প্রকার? তো ভারতীয় দর্শন আলোচনায় জ্ঞান কিন্তু দুই প্রকার, কি কি সেটি আমরা পরের প্রশ্নতেও আলোচনা করব এবং এখানেও তোমরা জেনে রাখো, পরাজ্ঞান এবং অপরাজ্ঞান, এই দুই প্রকার জ্ঞান ভারতীয় দর্শনে কিন্তু স্বীকার করা হয়। বারো নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শন আলোচনায় দুই প্রকার জ্ঞান হল পরাজ্ঞান ও অপরাজ্ঞান, অপরজ্ঞান, জ্ঞান ও পরাজ্ঞান, জ্ঞান ও অপকার অপরাজ্ঞান এবং কোনোটিই নয়। তো দেখো, ভারতীয় দর্শনে জ্ঞান হলো দুই প্রকার, পরাজ্ঞান ও অপরজ্ঞান। তেরো নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে সর্বশ্রেষ্ঠ হলো, তো এখানে প্রশ্নটায় বলতে চাওয়া হচ্ছে যে ভারতীয় দর্শনের সর্বশ্রেষ্ঠ জ্ঞান কোনটি? পরাজ্ঞান, অপরাজ্ঞান, পরা ও অপরাজ্ঞান, না কোনোটিই নয়? তো তোমরা রীতিমতো আগের প্রশ্নগুলোর আলোচনার ক্ষেত্রে এই প্রশ্নটার সঠিক আনসার তোমরা নিজেরাই দিতে পারবে, কারণ সর্বশ্রেষ্ঠ জ্ঞান হলো পরাজ্ঞান, যেহেতু এই জ্ঞান হলো আত্মা সম্পর্কিত জ্ঞান।
চোদ্দ নম্বর প্রশ্ন, আত্মার দর্শন ও উপলব্ধি হয় পরাজ্ঞান দিয়ে, অপরাজ্ঞান দিয়ে, পরা ও অপরা জ্ঞান দিয়ে, না শুধু জ্ঞান দিয়ে? দেখো, আত্মার দর্শন ও উপলব্ধি হয় কিন্তু পরা জ্ঞান দিয়ে। পনেরো নম্বর প্রশ্ন, বুদ্ধির সাহায্যে জগৎ বিষয়ক জ্ঞান হল পরাজ্ঞান, অপরাজ্ঞান, পরা ও অপরা জ্ঞান, না জ্ঞান? তো বুদ্ধির সাহায্যে আমরা যখন জাগতিক কোনো বিষয় সম্পর্কে জ্ঞান লাভ করি তখন সেই জ্ঞানকে বলা হয় অপরা জ্ঞান। ষোলো নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থ হল কাম্য বিষয়, আত্মা, দেহ ও জগৎ। দেখো, ভারতীয় দর্শনে পুরুষার্থ কিন্তু কাম্য বিষয়। আমরা আমাদের জীবনে যা কিছু কামনা করে থাকি, ভারতীয় দর্শনে বা ভারতীয় দার্শনিকেরা সেই কাম্য বিষয়গুলোকেই পুরুষার্থ হিসাবে কিন্তু গণ্য করেছেন। এই কারণে এই প্রশ্ন অনুযায়ী কাম্য বিষয় হল ভারতীয় দর্শনে পুরুষার্থ কথার হচ্ছে অর্থ। সতেরো নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হল চারটি, দুটি, পাঁচটি, তিনটি। তো ভারতীয় দর্শনে পুরুষার্থের সংখ্যা হলো চারটি। এক ধর্ম, দুই অর্থ, তিন কাম ও চার হলো মোক্ষ বা মুক্তি। আঠেরো নম্বর প্রশ্ন, ভারতীয় মতে দর্শন বলতে কি বোঝায়? জ্ঞানের উপলব্ধি, সত্যের সাক্ষাৎ উপলব্ধি, বুদ্ধির যথার্থ উপলব্ধি, যথার্থ কর্মের উপলব্ধি। তো ভারতীয় দর্শনে দর্শন বলতে বোঝায় সত্যের সাক্ষাৎ উপলব্ধি, অর্থাৎ আত্মাকে, আত্মা যেহেতু জগতের প্রকৃত সত্য, তাই আত্মার সাক্ষাৎ উপলব্ধিকেই ভারতীয় দর্শনে দর্শন শব্দের অর্থ হিসাবে গ্রহণ করা হয়েছে। পরের প্রশ্ন, মোক্ষ কথার অর্থ কী? যার থেকে পার্থিব অপার্থিব উভয়ই পাওয়া যায়, খ, কাম্যবস্তুর উপভোগ, ধর্ম যা ধারণ করে, আত্যন্তিক দুঃখ, মুক্তিলাভ বা নির্মাণ নির্বাণ। এখানে দেখো ভারতীয় দর্শনে মোক্ষকে বলা হয় দুঃখ মুক্তির একটা অবস্থা, তাই এখানে আনসার হচ্ছে আত্যন্তিক দুঃখ বা মুক্তিলাভ বা নির্বাণ। উনিশ নম্বর প্রশ্ন, ভারতীয় দর্শনের মূল লক্ষ্য কী? জ্ঞান লাভ করা, অর্থ লাভ করা, ধর্ম লাভ করা না মোক্ষ লাভ করা? তো ভারতীয় দর্শনের মূল লক্ষ্য হলো মোক্ষ লাভ করা। এবার প্রশ্ন হলো কখন মোক্ষ লাভ হয় এবং মোক্ষ লাভের অবস্থাটা কীরূপ? মোক্ষ লাভ হলো দুঃখের একেবারে চিরতরে বিনাশ, আত্যন্তিক দুঃখ মুক্তির অবস্থাকে বলা হয় মোক্ষ লাভ। এই অবস্থাটা কোনো সাধক তখনই লাভ করতে পারে যখন সে আত্মার বা আত্মাকে সাক্ষাৎভাবে উপলব্ধি করতে পারে। এই কারণে ভারতীয় দর্শনে মূল লক্ষ্য হলো মোক্ষ বা মুক্তি লাভ করা। কুড়ি নম্বর প্রশ্ন, আধ্যাত্মবাদী কাদের বলা হয়? শাশ্বত আত্মার অস্তিত্বে বিশ্বাসী, ঈশ্বরের অস্তিত্বে বিশ্বাসী, বেদের অস্তিত্বে বিশ্বাসী, জন্মান্তরে বিশ্বাসী। তো ভারতীয় দর্শনে আধ্যাত্মবাদী বলা হয় যারা শাশ্বত আত্মার অস্তিত্বে বিশ্বাস করে। একুশ নম্বর প্রশ্ন, অনাত্মবাদী কাদের বলা হয়? ঈশ্বরের অস্তিত্ব অস্বীকার করেন, বেদের অস্তিত্ব অস্বীকার করেন, সনাতন আত্মার অস্তিত্ব অস্বীকার করেন, না সবকটাই ঠিক? দেখো, অনাত্মবাদী তাদের বলা হয় যারা শাশ্বত বা সনাতন আত্মার অস্তিত্বকে অস্বীকার করেছেন, যারা সনাতন বা একেবারে চিরস্থায়ী আত্মাকে কিন্তু মানেন না, তাদেরকেই বলা হয় অনাত্মবাদী। দাগের প্রশ্ন, ধর্ম, অর্থ, কাম ও মোক্ষকে একত্রে কি বলা হয়? চতুর্বর্গ কর্মবোধ, চতুর্বর্গ জীবনবোধ, চতুর্বর্গ মূল্যবোধ না চতুর্বর্গ পুরুষার্থ? এটাকে ভারতীয় দর্শনে বলা হয় চতুর্বর্গ পুরুষার্থ।
তেইশ নম্বর প্রশ্ন, পুরুষার্থ কি? মানবিক ধর্মবোধ, মানবিক কর্মবোধ, মানবিক জীবনবোধ, মানবিক মূল্যবোধ। তো পুরুষার্থ হলো এখানে মানবিক মূল্য। বিশ নম্বর প্রশ্ন, কাম কথার অর্থ কি? আত্যন্তিক দুঃখ, মুক্তিলাভ বা নির্বাণ, যার থেকে পার্থিব অপার্থিব সম্পদ উভয়ই পাওয়া যায়, ইন্দ্রিয়াদি মন বুদ্ধি উপভোগ্য বিষয়কে পেয়ে যে সুখ লাভ, বিদ্যা ভূমি ধন প্রভৃতি অর্জন ও অর্জিতের বিবর্ধনকে কাম বলা হয়। এখানে দেখো কাম কথার অর্থ ভারতীয় দর্শনে কিন্তু ইন্দ্রিয়াদি মন বুদ্ধি উপভোগ্য বিষয়কে পেয়ে যে সুখ লাভ হয়। অর্থ কথার অর্থ কি? ইন্দ্রিয়াদি মন বুদ্ধি উপভোগ্য বিষয়কে পেয়ে যে সুখ লাভ, বিদ্যা ভূমি ধন প্রভৃতি অর্জন ও অর্জিতের বিবর্তনকে বলা হয় অর্থ, যার থেকে পার্থিব অপার্থিব সম্পদ উভয়ই পাওয়া যায়, আত্যন্তিক দুঃখ, মুক্তি লাভ বা নির্বাণ। তো ভারতীয় দর্শনে অর্থকথার মানে বিদ্যা ভূমি ধন প্রভৃতি অর্জন এবং অর্জিতের বিবর্ধনকে বলা হয় ভারতীয় দর্শনে অর্থকথার অর্থ।